ঈদ আসতে বাকি আর মাত্র দুদিন। জমে উঠেছে রাজধানীর গরুর হাটগুলো। ক্রেতা বিক্রেতাদের মুখে একদিকে ঈদের আনন্দ, অন্যদিকে দরদামের উত্তেজনা। দর্শক, এই মুহূর্তে রাজধানীর উত্তর শাহজাহানপুরের মৈত্রী সংঘ মাঠে আছেন সহকর্মী গোলাম মুর্তজা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুর্তজা, পশুর হাটের সর্বশেষ খবর আমাদের জানান।
ধন্যবাদ সাদ্দাম। যেমনটা জানেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীন খিলগাঁও বাজার সংলগ্ন মৈত্রী সংঘ মাঠে এবং এখানে আমরা দেখেছি, আমরা সকাল থেকেই রাজধানীর বিভিন্ন গরুর হাটে কিন্তু ঘুরেছি। আমরা দেখেছি ক্রেতা সমাগম কিন্তু বাড়ছে এবং ধারণা করা হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ক্রেতা সমাগম আরো বাড়বে। আমরা এই হাট ঘুরেছি, হাটে আমরা দেখেছি প্রচুর পরিমাণের গরু কিন্তু রয়েছে এবং সেই সাথে প্রচুর পরিমাণের ক্রেতারা কিন্তু এখানে সকাল থেকে ভিড় জমাচ্ছেন। বিক্রেতাদের সাথে আমি কথা বলেছি, দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বিক্রেতারা এখানে এসে তারা একত্রিত হয়েছেন, তারা তাদের গরুগুলো এখানে নিয়ে এসেছেন। জামালপুর, নেত্রকোনা, নাটোর, ঝিনাইদহ, গাইবান্ধা, টাঙ্গাইল, যশোর, এছাড়াও ঝিনাইদহ, শেরপুর, চুয়াডাঙ্গা এরকম দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু তারা গরু নিয়ে এসেছেন। আমরা একজন বিক্রেতার সাথে কথা বলতে চাই, আমরা জানার চেষ্টা করব যে তারা আসলে কয়টি গরু এনেছেন এবং বাজারের সার্বিক পরিস্থিতি আসলে তারা কি দেখছেন। তো আপনি আমাদেরকে একটু জানাবেন যে আপনি আসলে গরু কোথেকে এনেছেন এবং কি দেখছেন বাজারের পরিস্থিতি।
আমরা গরু আনছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানা। তা গরু মাত্রা অনেকই বেশি, মানে দাম কম বলছে, আমাদের টার্গেট অনুসারে দাম তারা বলে না। তা আমরা একটু চিন্তায়ও আছি যে কেমন কি হবে। আজকে তো বেচা কেনা শুরু হইল, আশা করছি।
কয়টি গরু এনেছেন এবং
গরু দুই গাড়ি মেলে 24টা গরু, 4টে বেশ।
তো যেমনটা শুনছিলেন, ধন্যবাদ আপনাকে, যেমনটা শুনছিলেন যে তারা কিন্তু যেই দামটা আসলে আশা করছেন ক্রেতাদের পক্ষ থেকে, তারা কিন্তু আসলে সেই দামটা পাচ্ছেন না বিধায় এখনো তারা গরু ছাড়ছেন না। তবে আমরা জানি যে ঢাকার গরুর বাজার কিন্তু আসলে ঈদের আগের 4 দিন জমে ওঠে এবং তারই অংশ হিসেবে আজ দ্বিতীয় দিন, আর মাত্র দুদিন সময় বাকি। এবং শাহজাহানপুরের যে এই হাট, এই হাটের আশপাশে যে এলাকাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ক্রেতারা আমরা দেখেছি এখানে এসছেন। রাজারবাগ বলেন কিংবা শহীদবাগ, শাহজাহানপুর, বাগিচা, রেল কলোনি থেকে শুরু করে মতিঝিল, খিলগাঁও, মালিবাগ, শান্তিবাগ এলাকার বিভিন্ন বাসিন্দারা তারা কিন্তু এখানে এসে সমাগম জমিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতার সাথে আমরা কথা বলবো, এখানে একজন ক্রেতা রয়েছেন। আপনার কাছে জানতে চাই, আপনি বলছিলেন যে আপনি এখানে হাটে এসেছেন, পরিস্থিতি কি দেখছেন এবং অভিজ্ঞতা কেমন?
আসসালামু আলাইকুম, দেশবাসীকে আমার সালাম জানাচ্ছি। আমি এখানে হাটে পরিস্থিতি, কিছু কিছু জায়গায় গরুর দাম অনেক কম চাচ্ছে, ওনারা চাচ্ছে যে গরু বিক্রি করে চলে যাবে। কিছু কিছু জায়গায় ওনারা আজকের দিনের জন্য অন্তত দামটা ধরে রাখছে, ভাবছে কালকে থেকে সরকারি ছুটি, গরুর দাম বাড়তে পারে। কিন্তু গরু যে পরিমাণ আছে সে পরিমাণ ওনারা দাম চাচ্ছে না। ইতিমধ্যে আমি এই গরুটি দেখেছি এবং গরুটির দাম আমি 1,05,000 টাকা বলে দিয়েছি, উনি 1,40,000 চাচ্ছে। আমিও কিছু বাড়াতে চাই, উনিও কিছু কমাতে চাই। যদি এর মধ্যে হয়ে যায় ইনশাল্লাহ গরুটি নেওয়ার আমার খুব ইচ্ছা আছে। ধন্যবাদ।
ধন্যবাদ সাদ্দাম। যেমনটা দেখছিলেন যে এখানে একজন ক্রেতা তার অভিজ্ঞতা শেয়ার করছিলেন, আরেকজন ক্রেতার সাথে আমরা একটু কথা বলতে চাই। আপনি তো গরু দেখতে এসেছেন, হাটের পরিস্থিতি কি দেখছেন একটু আমাদের জানাবেন।
পরিস্থিতি ভালোই দেখছি, গরু আছে যথেষ্ট, কিন্তু দর তো ছাড়তেছে না।
আপনাদের পরিকল্পনা কি, কবের মধ্যে গরু নেবেন এবং আসলে কিরকম
1,20,000-30 এরকম চিন্তা করছি, কিন্তু কায়দায় পাই না আর কি।
কি বলছে তাদের, কারণটা কি, তারা কেন গরু ছাড়তে যাচ্ছে না?
ওই খাওয়াইতে খরচ হয়েছে বেশি, হয়তো আনতে খরচ বেশি দেখায়, এগুলোই বলে।
যেমনটা দেখছিলেন সাদ্দাম, আমি ধন্যবাদ আপনাকে। ক্রেতাদের সাথে আমরা কথা বলেছি, তাদের অভিজ্ঞতা জানার চেষ্টা করেছি। আমরা দেখেছি হাটের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বেশ কঠিন অবস্থায় রয়েছে। এখানে আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে তাদের বিভিন্ন বুথ রয়েছে, র্যাব বলি, বাংলাদেশ পুলিশ বলি। আমরা যদি একটু হাসিল ঘরের দিকে আগাই, আমরা সেখানে দেখার চেষ্টা করি যে এখানে কিন্তু গরু বেচা বিক্রি আজকের জন্য কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং ধারণা করা হচ্ছে আগামী 2 দিন যে সময়টা আছে, আগামী 2 দিন যে ঈদের আগে সময়টা, সেই সময়টাতে কিন্তু বেশ ভালো বেচা বিক্রি হবে এবং ঢাকায় যারা ঈদ করছেন, যারা মূলত ঢাকায় বসবাস করেন, তারা তাদের ঈদের যে কোরবানির পশুটি সেটি আসলে ক্রয় করতে সক্ষম হবে। আমরা ঘুরে দেখেছিলাম ছাগলের বাজারও, আমরা দেখেছি সেখানেও ছাগলের বেশ চাহিদা রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব এখানে হাসিল ঘরে একজনের সাথে। আমরা দেখতে পাচ্ছি এখানে গরু বিক্রি করা হচ্ছে। আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে, এই মুহূর্তে আপনারা হাটের পরিস্থিতি কি দেখছেন এবং বেচা বিক্রি কেমন হচ্ছে?
হাটের পরিস্থিতি খুবই ভালো, ক্রেতার অনেক সমাহার, ক্রেতা প্রচুর, গরুও প্রচুর আছে। আলহামদুলিল্লাহ সিকিউরিটি খুব ভালো আছে, কোনো সমস্যা নাই। নিরাপত্তা কর্মী, পুলিশ, র্যাব, তারপরে সেনাবাহিনী টহল দিচ্ছে, তারপরে এখানে ব্যাংকিং ব্যবস্থা আছে, ডাচ বাংলা, ঢাকা ব্যাংক, সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
যেমনটা শুনছিলেন সাদ্দাম, এই ছিল আমাদের কাছে সর্বশেষ। এখানে বিভিন্ন রকম সুবিধা কিন্তু ক্রেতাদের জন্য রাখা হয়েছে এবং আশা করা হচ্ছে যে আগামী 2 দিন এই গরুর হাটের বাজার জমজমাট থাকবে। ততদিন পর্যন্ত বিটিভি আপনাদেরকে সর্বশেষ সংবাদ দিতে থাকবে। ধন্যবাদ বিটিভির সাথে থাকার জন্য। এই ছিল আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ।